তো আধুনিক কিছু প্রযুক্তি আছে যেগুলো নিরাপদ। আমাদের এখানে দেখা যাচ্ছে সেক্স ফেরোমন ফাঁদ, এইটাতে আমাদের একটা ফেরোমন হরমোন দেওয়া আছে, লিউর দেওয়া আছে ভিতরে, এবং সাবান পানি নিচে থাকে। আমাদের যে মাছি পোকা, ফলসি পোকার যে পোকাটা, পুরুষ পোকাটা এখানে ওই গন্ধে চলে আসে এবং ওখানে ঘুরে ঘুরে ওখানে পানির মধ্যে পড়ে যায়, সাবান পানির মধ্যে মারা যায়। এই কারণে বংশবৃদ্ধিটা নিয়ন্ত্রণ করা যায় এটা। এবং পাশাপাশি এখানে হলুদ ফাঁদ দেওয়া আছে, অনেক ক্ষতিকর পোকা আছে যারা হলুদ রঙের প্রতি আকৃষ্ট হয়, ওখানে আটকে যায়, এটা আঠালো একটা ফাঁদ। আর এখানে টি পার্সিং দেওয়া আছে। আমাদের ধান উৎপাদনের ক্ষেত্রে মাজরা পোকা বা আমাদের অন্য অন্য যে পোকাগুলো, ক্ষতিকর পোকা, এগুলো দমনের জন্য শুরুতে যদি আমরা প্রত্যেকটা এক বিঘা জমিতে 10 থেকে 12টা এই টি পার্সিং অথবা গাছের ডাল পুঁতে দিতে পারি, তাহলে এখানে প্রায় 40 থেকে 42 প্রকারের পাখি বসে এগুলো খাওয়ার জন্য। যখন এই শুরুতেই যে ক্ষতিকর পোকামাকড় এগুলো যদি পাখি খেয়ে ফেলে তাহলে বংশ বিস্তার হবে না, এখানে আর আক্রমণ হবে না। এটা আমাদের একটা সর্জন পদ্ধতি, আমাদের
বইতাম নি, বইতাম নি। ঠিক আছে, কথা ঠিক থাকে।
এটা সমন্বিত একটা কার্যক্রম। আমাদের বেডের সবজি চাষ এবং বেড করে আমাদের অনেক জায়গায় নিচু জমি আছে যেখানে পানি টানি আটকে যায়, তো আমরা এই যে মাঝখানে মাছ চাষ করতে পারি, পাশাপাশি আমাদের শাকসবজি উৎপাদন করতে পারি। এটা একটা সর্জন পদ্ধতি আমাদের।
এই জুয়েল, নাও নাও। হ্যাঁ।